বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো এই ঘর থেকে আজকে ভিডিও শুরু করলাম। এখন সময় বিকাল 4:50, 4:50 থেকে ভিডিও শুরু করলাম। আমার তো এরকমভাবে ভিডিওর সামনে এসে কথাই বলি না, ভিডিওর সামনে আসতে পারতেছি না, শুধু কাজ করি আর সেটাই তোমাদেরকে দেখাই, ওরকমভাবে ভিডিও মানে কি বলবো। তো যাই হোক, আমার একটু সমস্যা হচ্ছে চোখে ভীষণই, একটু বললে ভুল হবে। তো ডাক্তার দেখাতে যাব একটু পরেই। তো এই ঘরে একটু মানে আজকে রোদ তো গরমে অবস্থা ভীষণই খারাপ, তাই ভাবলাম যে একটু এসি দিয়ে ওই ঘরে যাই শুয়ে থাকি। আসলে এই ঘরে এসে এসি দিয়ে শুই না, ওই পাশ থেকে কেউ ডাকলে শোনা যায় না, এর জন্য আমার আসতে ইচ্ছা করে না, আবার দৌড়া দৌড়া যাইতে হয় যদি একটু শুনি, মানে অস্বস্তি লাগে, এই কারণে আর আসা হয় না। তো কিন্তু আজকে বেশি খারাপ লাগার কারণে আবার চলে আসছি, এই ঘরে একটু শুয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে ডাক্তার দেখাতে যাব, চোখের দেখি ডাক্তার কি বলে। সমস্যাটা অনেক বেশি শুরু হয়ে গেছে, তো এবার ডাক্তার না দেখালেই না, অনেক দিন হলেই সমস্যা চলতেছে। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে যতটা পারবো ততটা শেয়ার করব, এখনকার মতো রাখছি।
তো রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। তো দেখো রেডি হলাম, এই ড্রেসটা 2 দিন 3 দিন হলেও পরতেছি, মানে 2-3 দিন যতবার বাইরে গেছি ততবারই এই ড্রেসটাই পরছি, কেননা এটা যতক্ষণ না ধোবো ততক্ষণ এটাই পরবো। একটা করেই নোংরা করি, সব এলোমেলো করতে আমার একদমই ভালো লাগে না। তাই ভাবলাম যে এটা যেহেতু বাইরে আছে এটাই পরি, আজকেই শেষ, এটা আর পরবো না, রেখে দিব। তো যাই হোক চলো।
আসো, যাও তুমি গাড়ি রাখো, আমি যে দাঁড়াইছি।
বলে এসো, গাড়ি রেখে এসো। তো ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, এখন বসে আছি, চলে যাব। রিপোর্টটা নিয়ে মেয়ের বাবা আসছে, মানে আমার পাশে এসে দাঁড়াইছে এই মাত্র। তো চলো তোমাদেরকে একটু রিপোর্টটা দেখাই কি আসছে। যে যদিও আমি এখন বলি নাই তোমাদের কোনো কিছু, শুধু দেখাবো বলে মেয়ের বাবার কাছে বলতেছি যে প্রেসক্রিপশন যেটা করে দিছে ওইটা দাও আমাকে, একটু দেখাই সবাইকে। তো এই হচ্ছে আমার প্রেসক্রিপশন, এটা ডাক্তার লিখে দিছে। তো এখানে কে কতটা বুঝতে পারবে জানি না, আমি অবশ্যই বলবো কিছুক্ষণ পরেই যে আসলে আমার কি হয়েছে। তো চলো বলি।
তো চলে আসলাম দেখো পরের দিন, কালকে বাজার থেকে আসার পরে আর সরি ডাক্তার দেখায় আসার পরে আর তোমাদের সঙ্গে ভিডিও কন্টিনিউ করতে পারি নাই, মানে ভিডিও আর করি নাই, ভীষণই শরীরটা খারাপ হয়ে গেছিলো।
তো আজকে সকালে ঘুমে থেকে উঠে দেখো মুখে চোখে পানি নিয়ে নিছি, ভাবলাম যে ভিডিওটা এখানে শেষ করতে হবে। আর আমার কি সমস্যা হলো সেটা তো তোমাদেরকে বলাই হলো না, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার চোখে, এই বাম চোখে, এই ডান চোখে না, এই বাম চোখে হচ্ছে তোমার ডাক্তার যেটা বলল পানি জমছে, চোখের মধ্যে পানি ধরছে, চোখের সাদা মণিতে পানি ধরছে। তো 2 সপ্তাহের ওষুধ দিছে ডাক্তার, বলল যে 2 সপ্তাহের মধ্যে যদি কমে যায় তো ভালো, আর যদি না কমে তাহলে এখানে তো অপারেশন হবে না, ঢাকাতে যায় অপারেশন করতেই হবে। আর এটা নিয়ে যদি বসে থাকেন তাইলে সমস্যা বাড়বে, কেননা এটা বড় হওয়ার সম্ভাবনা, মানে বেশি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেটাতে ক্ষতি অবশ্যই, চোখ জিনিস, এটা নিয়ে বসে থাকার কোনো দরকার নাই। তো তোমরা সবাই দোয়া করো আমার যেন 2 সপ্তাহ ওষুধ খেলেই ঠিক হয়ে যায়, অপারেশন যেন না করতে হয়। আমার তো ভীষণই ভয় লাগতেছে, আর আমি সারাটা রাত টেনশনে ঘুমাইতে পারিনি। যদিও ডাক্তার টেনশনের ওষুধ দিছে, ঘুমের ওষুধ দিছে, আর বারবার বলছে যে মা তুমি টেনশন করো না, যত টেনশন করবে চোখে তত পরিমাণে চাপ পড়বে, অসুস্থতা বেশি হবে। কিন্তু কি করব বলো, ভয়ে টেনশনে আর একটু ভালো লাগতেছে না। এটাই হচ্ছে আমার অসুস্থতার খবর তোমাদের জানাইলাম। প্লিজ তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আমার এত বড় একটা সমস্যা হবে আমি বিশ্বাস করো কল্পনাও করতে পারি নাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে ওষুধগুলো খাই এবং ব্যবহার করি, দেখা যাক কি হয়। তো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে কালকে আরেকটা ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।